খুব বেশি আশ্চর্য মনে হয়, রাতের গাড়িতে আসলো, সকালে অপারেশন করে ফেললো।
আপনার হ্যাঁ বডি হালকা বডি, সুন্দর বডি, কিন্তু এই গ্ল্যান্ডটাই হচ্ছে মেন।
চেনে না, জানে না, দেখলো না, কখনোই বুঝলো না কে আমরা, কি আমরা, কিছুই না।
হ্যাঁ, এই যে এগুলো তো নর্মাল, এই এই যে চাকাটা, এই চাকাটাই বড়, কারণ এক সেকেন্ড, চাকাটাই বড়, এই চাকাটা ফালাই দিলেই এটা ডাইবে যাবো, আপনার বডি আরো সুন্দর হয়ে যাবো।
কেন এত ভরসা, কেন এত ভালোবাসা, কেন এত উৎসাহ? এই ভাই জামালপুর থেকে আসছিলেন ফুল নাইট। উনি বললো যে জামালপুরে একদম বর্ডারের লাইনে, অলমোস্ট তাদের এলাকার পাশেই বর্ডার।
পাঞ্জাবি পাঞ্জাবি গেঞ্জি গেঞ্জি পরবেন, কোনো কাহিনী নাই, শেষ, একবার সব ঝামেলা শেষ।
সো ওইখান থেকে উনি সারা রাত জার্নি করে আসে। আসার পর আমার সাথে সকালে দেখা করে।
ওজন বেশি হবে না, সত্তর পঁচাত্তর নাকি?
দেখা করার পর আমি তাকে প্রায় পনেরো মিনিটের মতো সময় দিই, কথাবার্তা বলে। কথাবার্তা বলার এক পর্যায়ে বলে, ভাই আজকে করা যাবে, যেহেতু মর্নিংয়ে চলে আসছে, করে দিয়েছি।
হুম, ঠিক আছে, যা আছে কেটে
তো এই যে যে বিশ্বাস, আস্থা, ভরসার একটা জায়গা তৈরি হয়েছে, এটা কিনা কিন্তু একদিনে তৈরি হয়নি বা দুই একটা কাজে তৈরি হয়নি।
ঠিক আছে,
শত শত হাজার হাজার কাজ যখন আমরা করেছি, ইউটিউবে প্রতিদিন যাচ্ছে, মানুষ এগুলো দেখছে এবং দেখার পর তার মনের মধ্যে কোনো রকম প্রশ্ন আর রয়েছে না। এমন হচ্ছে মানুষজন পঞ্চাশ ষাট সত্তর হাজার এক লক্ষ টাকাও পাঠাই দিচ্ছে আমাদের যে ভাই আমি ঢাকাতে এক সপ্তাহ থাকবো, এ টু জেড সব মিলে যা খরচ হয় এরপরে বাদ বাকিটা আমাকে দিয়ে দিন, আমি পাঠাই দিচ্ছি, যেখানে যা লাগে খরচ করেন।
ঘুমান, ঘুমাইলে ঘুমান। বুকটা জীবাণুমুক্ত করা হয়েছে, বুকে হাত দেবেন না, কোনো প্রবলেম থাকলে মুখে বলবেন, হ্যাঁ সমস্যা থাকলে বলবেন, আমরা দেখব।
এরকম হচ্ছে। আবার অনেকে হচ্ছে ভাই আসবো কীভাবে কি আসা যায়, অনেকে বলে দিই যে গোল্ডের জিনিস নিয়ে আইসেন অথবা ডলার নিয়ে আইসেন অথবা ওই দেশে টাকা নেন আমরা ভেঙে দিব, সমস্যা নেই, আপনার কষ্ট করতে হবে না।
এখন হচ্ছে জাস্ট অবসের কাজ হবে, অপারেশন মেইনলি শুরু হইতে আর আধা ঘন্টা এক ঘন্টা পরে। এখন অবসের জন্য মেডিসিন দিবে।
সো এই যে মানুষের যে একটা ভরসার জায়গা তৈরি হয়েছে, এটা কিন্তু আমাদের অনেক বড় একটা সম্পদ যে মানুষ আমাদের বিশ্বাস করতেছে, আল্লাহ ভরসা, মানুষ আমাদের মানুষ হিসাবে সৎ হিসাবে বিশ্বাস করে।
সন্ধ্যার সময় যায়, সন্ধ্যার সময় বাজার বাজার করে শান্তি আছে নি। আমি সকালে জামগা যায় বাজার বাজার কইরা আয়া খা নাস্তা করুম, নাস্তা কইরা গোসল গোসল করে নামাজে যামগা।
এ মানুষ জামালপুর থেকে চলে আসছে, কেউ কাউকে বিশ্বাস করে এইভাবে আসে, একাই আসছে। আসার পর ওনার অপারেশন হয়েছে এবং রাত বারোটা একটার দিকে ওনার ওয়াইফ, ওনার ভাই ভাই ভাবি ওনারা আসছে তাদের ব্যক্তিগত অন্য কাজে, এর সাথে ওনাকেও দেখার জন্য।
বাড়িতে যায় কাজের পাওয়াই ঠিক আছে, অফিসে কাম করেনি ভালো।
সো উনি কিন্তু চলে গেছে, রেজাল্টটা আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তীতে ওনার অপারেশন দুই দিন পরে কন্ডিশনটা দেখাবো। তো এই হচ্ছে একটি প্রাথমিক ধারণা। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।